নৈহাটিতে বাংলাদেশের অনুপ্রবেশকারীর অভিযোগে গ্রেপ্তার দুই শিশু সহ বাংলাদেশের এক মহিলা বাসিন্দা। বুধবার রাত আনুমানিক সাড়ে দশটার কিছু পরে এক অজানা মহিলা উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত নৈহাটি অরবিন্দ রোডে অবস্থিত বড়মার মন্দিরের সামনে বসেছিলেন দুটি বাচ্চাকে নিয়ে। সেই সময় কিছু স্থানীয় বাসিন্দা সহ মন্দির কমিটির বিষয়টি নজরে আসলে নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দেকে বিষয়টি ফোন করে জানান। তৎক্ষণাৎ তিনি নৈহাটি থানার পুলিশ প্রশাসনকে বিষয়টি জানান। বিধায়কের ফোন পেয়ে নৈহাটি থানার পুলিশ প্রশাসন এসে মহিলা সহ দুটি বাচ্চাকে উদ্ধার করে নৈহাটি থানায় নিয়ে যায়। থানায় গিয়ে আটক মহিলা জানান তিনি বাংলাদেশের বাসিন্দা। এরপর মহিলাকে গ্রেপ্তার করা হয় এবং বৃহস্পতিবার ব্যারাকপুর আদালতে পাঠানো হয় নৈহাটি থানার তরফ থেকে।
আপনার নাম কি? কোথা থেকে ধরেছে পুলিশ? পুলিশ কোত্থেকে ধরেছে আপনাকে?
বড়মার মন্দির থেকে।
হ্যাঁ, কোথায় থাকেন? কোথায় থাকেন? থাকেন কোথায় আপনি?
বাড়ি কোথায় দিদি আপনার?
বাড়ি কোথায় আপনার দিদি?
ওঠো,
ও দিদি, বাড়ি কোথায় আপনার? দিদি বাড়ি কোথায় আপনার?
রাত্রির সাড়ে দশটা নাগাদ, আনুমানিক সাড়ে দশটা, আমার কাছে খবর আসলো বড়মার মন্দিরের সামনে একজন মহিলা দুটো বাচ্চাকে নিয়ে ওখানে বসে আছেন। অনেকক্ষণ থেকেই নাকি বসেছিল। ওখানকার সকলে জিজ্ঞেস করাতে সে বলছে সে বাংলাদেশ থেকে এসছে। যখন বাংলাদেশ থেকে শুনলাম, আমি সাথে সাথে নৈহাটি থানার আইসিকে আমি ফোন করি যে আপনি দেখুন দুটো একজন মহিলা দুটো বাচ্চা নিয়ে এই গভীর রাতে বসে আছে। তারপরে আমি জানতে পারলাম যে বাংলাদেশ থেকে উনি এসছেন দুটো বাচ্চা সমেত। নামটা শোভা মজুমদার, শোভা মল্লিক।
মল্লিক।
তা আমি সাথে সাথে পুলিশকে বলি প্রয়োজনীয় যা ব্যবস্থা নেওয়ার। পুলিশ তৎক্ষণাৎ মহিলা পুলিশ নিয়ে সেই তিনজনকে নিয়ে যায় থানায় এবং যতদূর জানতে পেরেছি তাদেরকে আজকে কোর্টে পাঠিয়েছে। কোর্ট কি বলে সেটা জানার অপেক্ষায় আছে।
মানে বাংলাদেশের অত্যাচারের জন্য কি এখানে চলে এসেছে বলে মনে হয়?
না, আমি ডিটেলসটা বলতে পারছি না যে বাংলাদেশের অত্যাচারে কিনা, তবে আমরা এইটুখানি জানতে পেরেছি কয়েকদিন আগে আমাদের রাজ্যেরই নব্বই জন মৎস্যজীবীকে বাংলাদেশ ধরে তাদের প্রচণ্ড প্রহার করেছে, প্রচণ্ড মারধর করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী উনিও এর তীব্র নিন্দা করেছে। এবং এদেরকে আমি শুনেছি কি বিষয় আমি জানি না, একজন মহিলা দুটো বাচ্চা নিয়েই এখানে এসছেন।
সঙ্গে কোলের বাচ্চা দুটো।
হ্যাঁ, দুটো কোলের বাচ্চা, একদম শিশু।
মানবিকতার দিক থেকে।
মানবিকতার জন্য দেখুন এই ঠান্ডার মধ্যে সাথে সাথে বড়মার কমিটি ওদেরকে যা যা প্রয়োজনীয় বস্ত্র দেওয়া, কম্বল দেওয়া, সব কিছুর ব্যবস্থা করে দেওয়া হয়েছে রাত্রেই, এবং খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়েছে। এরপরে আইনের বিষয়, আইন আইনের কাজ করবে।